তিনবার সুশান্তকে খুনের ষড়যন্ত্র। তিনবারই কসবার কাউন্সিলর তথা বড় চেয়ারম্যানকে খুনের চক্রান্তের অপারেশন ব্যর্থ হয়। চাঞ্চল্যকর তথ্য এলো পুলিশের কাছে। বিহারের মুঙ্গেরের অস্ত্র আর দক্ষ ঘাতকদের ব্যবহার করে গুলজার অপারেশন সফল করতে চায়। মূলত দুবাই থেকে দেদার উপার্জন করা টাকায় ৫৫ গ্রামের ডেরাগারে গুলজার তৈরি করে গোডাউন। ২০০০ বর্গফুট জায়গা সুশান্ত ঘনিষ্ঠ হায়দার আলী দখল করে নেওয়ায় গুলজার সরাসরি বড় চেয়ারম্যানকেই খুনের জন্য নিশানা করে। অপারেশন জুলাইতে নামে গুলজার। জুলাই মাসে ১০৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের বরাত দেওয়া হয় বিহারের অপরাধীদের। বিহারের পেশাদার সুপারি কিলার লাগানো হয়। প্রথমবার শুটার তৃণমূল কাউন্সিলর জানার পর পিছু হটে। মূলত রাজনৈতিক জগতের লোককে খুনের ঝামেলা এড়াতে হাত গুটিয়ে নেয় শুটার। পরিকল্পনা ব্যর্থ হওয়ায় আশা ছাড়েনি ষড়যন্ত্রকারী। পুজোর সময় অক্টোবরেও খুনের ছক। গুলজার বাহিনী ঠিক করে দুর্গাপুজোর বিসর্জনের দিন শোভাযাত্রার মাঝে শুট আউটে নামা হবে। ফের বিহার থেকে ভাড়াটে গুন্ডা আনা হয়, কিন্তু জনারোষের মাঝে অপারেশন সফল হবে কিনা তা নিয়ে শঙ্কা দেখা যায়। মূলত জনপ্রতিনিধি সুশান্ত ঘোষকে খুন করতে এসে ধরা পড়লে কি হবে তাই নিয়ে দোলাচলে পড়ে যায় গুলজার বাহিনী। তখন অপারেশন থেকে পিছিয়ে আসে ঘাতকরা। ১৫ই নভেম্বর ফের খুনের অপারেশন। শুক্রবার সন্ধ্যায় বাড়ির সামনে বসেছিলেন সুশান্ত ঘোষ। বড় চেয়ারম্যানকে লক্ষ্য করে দুষ্কৃতীরা গুলি চালায়। পিস্তল ঠিকমতো কাজ করেনি, জ্যাম হয়ে যাওয়ায় গুলি আর বেরোয়নি। কোনো মতে প্রাণে বেঁচে যান তিনি। এবার অবশ্য এই পরিকল্পনা সফল করার জন্য মগজাস্ত্র ব্যবহার করে। সুশান্ত ঘোষকে পরিকল্পনা করে খুনের চেষ্টা, মাস্টারমাইন্ড গুলজারই খুনের ছক কষে। গুলজার অপারেশনের জন্য কেনে স্কুটার। হামলার ৭ দিন আগে কেনা হয় স্কুটার। স্কুটারের নাম্বার প্লেট বদলে ফেলা হয়। অভিযুক্তদের জেরা করে মিলল তথ্য। স্কুটার বিক্রেতাকে জেরা পুলিশের। ভুয়ো সিম কার্ড কিনে নেটওয়ার্ক সাজায়। বাইরে থেকে শার্প শুটার ভাড়া করে গুলজার। অভিযুক্তরা পাপ্পু চৌধুরী টিমের সদস্য। প্রাথমিকভাবে ভয় দেখানোর চেষ্টা করলেও পরে ঘাতকদের বড় অপারেশনের ছক ছিল। এখন কসবা কাণ্ডের পর শহরে বাড়ানো হয়েছে নাকা তল্লাশি। সন্ধে ৬টা থেকে ৮টা আর রাত ১টা থেকে ৩টে দুবার নাকা তল্লাশি চালানোর সিদ্ধান্ত নিয়েছে police. Bureau report, Bangla Jago.